Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল 8:30 বাজতে যায়। কি ঠান্ডা, বাপরে বাপ, এত ঠান্ডা, কুয়াশা পুরো ভর্তি ছিল। ছেলেকে স্কুলে পাঠাইনি এত ঠান্ডার জন্য, এমনি ওর একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য স্কুলে পাঠালাম না। ভাবলাম বাড়িতেই থাক, সামনেই ফাইনাল পরীক্ষা, ঘরেই পড়বে, সেই জন্য আর স্কুলে পাঠাই না। এখনও এই 8:30 বেজে গেল, এখনও এত ঠান্ডা, পুরো কনকনিয়ে ঠান্ডাটা পড়েছে এবারে, রীতিমতো পুরো কাঁপছি। এখনও কোনো কাজে হাত দিইনি, জলে হাত দিইনি, জল ভরিনি, কিছু না। চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে নিলাম। সবাই এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, কেউ ওঠেনি। আর বাবার কালকে ডায়ালিসিস ছিল, এসে দিয়ে এবারে শুয়েছে, এবারে আজকে একটু ঘুমাবে, আমি সেই জন্যই ডাকিনি, একটু ঘুমাক, 9টা বাজলে তুলে দেবো, দিয়ে এবারে খাবে, কেননা খাওয়ার টাইম হয়ে যাবে। ঘুমাচ্ছে, ঘুমিয়ে নিক। আর এখন এবার যাবো, জল ভরবো, তারপরে যা যা কাজ আছে কাজগুলো করবো। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, তা সংসারের সব কাজ হয়ে গেছে, বিছানা টিছানা বাগিয়ে ঘর ঝাড় দিয়ে, তারপর ছেলেকে খেতে দিলাম, বাবাকে খেতে দিলাম, আমি খেলাম, খাওয়া হয়ে গেছে, পিঠে খেলাম। এখন হচ্ছে শুধু ঠাকুর ঘরটা মুছবো, আর একটু পরে চান করবো, কেননা এখনও খুব ঠান্ডা একবারে, আর রোদ তো বেরোচ্ছে না, মেঘলা মেঘলা ওয়েদার, পুরো মেঘলা ওয়েদার। এবার রোদ আজকে আর রোদ হবে নাকি সেই হচ্ছে কথা। না চলো পরে আসছি আবার। সব কাজ টাজ সেরে বন্ধুরা চান করে চলে এসেছি। চান করে এসে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে আমার। আর কি ঠান্ডা, বাপরে বাপ, ঠান্ডার জন্য কাজ করতে কিছু ইচ্ছে করছে না, কিন্তু কাজ তো করতে হবে। আর রান্না চাপাবো, ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত আর ডালটা সেদ্ধ করতে দিয়ে আমি চান করতে চলে গেলাম। চান করে এসে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল আমার, আর ভাত ডালটাও হয়ে এসছে। তারপরে হচ্ছে আজকে দেখি কি রান্না করি। চলো ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। আজকে সাদা ফুল কিনে নিয়ে এসেছিলো সব, সব ঠাকুরকে সাদা ফুল দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে সব ঠাকুর পুজো করে দিয়েছি, প্রসাদটা নামিয়ে নিয়েছি। না চলো রান্নাঘরে যাই। এখন রান্নাঘরে চলে এলাম, এখন রান্না করবো। ডালটা হয়ে গেছে, আজকে মূলো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল বানিয়েছি, আর ভাতটা হয়ে এসেছে, আর একটু বাকি আছে। আর এখন বানাবো হচ্ছে আলু বড়ি আর পেঁয়াজ দিয়ে পোস্ত। শাক আছে, শাকটা দেবো, কিন্তু বাবার পোস্তটা তুলে রেখে তারপরে শাকটা দেবো। না চলো তোমাদের সাথে শেয়ার করি। বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো আমি শুধুই ভেজে নেবো, তোমরা পারলে তেল দিয়ে ভাজো, আমি শুধু ভাজবো। লাল লাল করে ভেজে নেবো।
লাল লাল করে ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পেঁয়াজ আর আলুটা কেটে নিয়েছি, এইটা দেবো। আর এই যে এইদিকে শাক কাটা আছে, শাকটা ধোয়া হয়নি, এটা ধুয়ে নেবো ভালো করে বালতির জলে ধুয়ে নিয়ে দেবো, কেননা বালি টালি থাকবে। এই আগে আলু আর পেঁয়াজটা বড়িটা দিয়ে পোস্তটা নামিয়ে নিয়ে তারপরে শাকটা শেষকালে দিয়ে দেবো। চলো তোমরা দেখতে থাকো। ভাজা হয়ে গেছে, বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেবো, তেল ছাড়া তো সেই জন্য একটু পোড়া পোড়া হয়েছে। তারপরে একটু সামান্য তেল দেবো। এটা একটু তেল দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজতে হবে বলে। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে তারপরে আলুটা একটু পরে দিচ্ছি। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অল্প তেল দিয়েই ভাজছি। আলুগুলো দিয়ে দেবো এবার। আলু দিয়ে দিয়েছি, এবার নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিয়েছি। চলো এটা এখন ভাজা ভাজা হতে থাকে, ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটা সিমে করে দেবো। পরে আবার আসছি, দেখাচ্ছি। এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এবার পোস্তটা দিয়ে দেবো, নিচেটাই ধরে ধরে যাচ্ছে। এবার আলুটা অল্প সেদ্ধ হয়েই এসছে, আর একটু বাকি আছে। এবার পোস্তটা ঢেলে দিই, দাঁড়াও দিয়ে দিই পোস্তটা, তারপরে দেখাচ্ছি। পোস্তটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা বেটেছি, আজকে পাকা লঙ্কা ছিল না, একটু ভাবছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। পোস্ত একটু লাল লাল না হলে ভালো লাগে না খেতে, দেখতেও কেমন লাগে। অল্প একটু দেবো।
চলো দিয়ে ঢাকা দিয়ে দেবো, হয়ে গেলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। বড়িগুলো দিয়ে দিলাম বন্ধুরা, এই যে এটা হয়েই এসছে। বড়িগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, চলো পরে দেখাচ্ছি আবার। পোস্তটা আমার হয়ে গেছে দেখো, এটা হচ্ছে বড়ি আলু দিয়ে পোস্তটা বাবার জন্য নামিয়ে রেখে তারপরে শাকটা দিয়ে এই যে করেছি পোস্তটা, দেখতে দারুণ হয়েছে। আর শাক দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে পোস্ত খেতে দারুণ লাগে। এটা হয়ে গেছে, আর এটা হয়ে গেছে। আর এই যে ডাল করেছি, মূলো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল, পোস্ত, আর এই যে ডিমের কারি হবে। ডিমটা তখন সেদ্ধ করতে দিয়েছিলাম, তার একবারে নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে গেছে। এই যে কড়াইতে এখন অল্প করে তেল দিয়ে ডিমগুলো ভেজে নেবো। মশলা রেডি হয়ে গেছে আমার। ডিমের কারি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, আজকে হয়ে গেলে একবারে ফাইনাল লুকটা দেখাবো। এই যে দেখো, এতে আছে অল্প একটু সর্ষে, লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন, জিরের গুঁড়ো, এই হচ্ছে মশলা, এই দিয়ে হবে। চলো আমি এখন ডিমগুলো ভেজে নিই, ভাতটাও হয়ে এসছে, নামাবো। তারপরে হচ্ছে ইয়ে করবো, গ্যাস ট্যাস মুছবো। রান্না তো আজকের মতন হয়ে যাবে, তাহলে ডিমটা হলেই রান্না হয়ে যায়। চলো পরে আসছি, হয়ে গেলে তোমাদেরকে পরে দেখাচ্ছি। ডিমের কারিটা আমার হয়ে গেছে দেখো, এই যে নামিয়ে নিয়েছি, একটু ঝোল ঝোল রেখেছি টেনে যাবে বলে। সব রান্না বান্না কমপ্লিট। এখন আমি গ্যাস মুছবো, রান্নাঘরটা পরিষ্কার করবো, তারপরে বেরিয়ে যাব। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কতগুলো শর্ট ভিডিও বানাচ্ছিলাম, এই শেষ হলো, কমপ্লিট হলো। এখন ভাত খাবো সবাই, ভাত খেয়ে নেবো। আর তো কী কী রান্না করেছিলাম তোমাদের সাথে তো শেয়ার করেছি যে কী রান্না করেছিলাম। তা হচ্ছে সবারই চান করা হয়ে গেছে, চলো ভাত বেড়ে এখন খেয়ে নিই, দিয়ে খেয়ে নিয়ে পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, শুয়েছিলাম ঘুমোইনি, এইমাত্র উঠে আসলাম। বাইরে এখন জামা কাপড় রয়েছে, একটাও শুকনো হয়নি, সবকে তুলে ঘরে ঢুকিয়ে দেবো, বাসন গুছাবো, চা করবো। বাবা আরে সবাই ঘুমোচ্ছে, তাদেরকে তুলে দেখি চাটা করে আগে চা খেয়ে নিই, খুব ঠান্ডা লাগছে এবার। শুয়েছিলাম তো কম্বলটা ঢাকা দিয়ে, আর এখন উঠলাম, ওই জন্য ভীষণ ঠান্ডা লাগছে। চাটা করে তারপরে আটা মেখে রুটি হবে, এইসব হবে আর কি। সন্ধ্যে দেখানা আছে, অনেক কাজ আছে। ভাবলাম সন্ধ্যেবেলা একবার বাজারে যাবো, কিন্তু যা ঠান্ডা লাগছে মনে হচ্ছে না যে বাজারে যাই বলে। দু একটা জিনিস আনতে হবে, সেগুলো আমি না গেলে ঝাঁটা একবারেই ইয়ে হয়ে গেছে, ঝাড় দেওয়া যাচ্ছে না, ঝাঁটা না আনলে হবে না, আজকে না আনলে আবার কালকে আনতে নেই। দেখি হয় আমি যাবো, নাহলে ওকেই পাঠাবো, বলবো একবার যাও গিয়ে নিয়ে আসো। আর আমার রুটি করার হটপটটা ভেঙে গেছে, সেটা আনতে হবে, সেটা সেদিন আমার হাত থেকে পড়ে যেয়ে ভেঙে গেছে। রুটি রাখা যাচ্ছে কিন্তু সে রুটিগুলো বেশি গরম থাকছে না, ঠান্ডা হয়ে যাচ্ছে, ওই আর কি। চলো এখন কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই, পরে আসছি আবার। তাহলে যখন চা করবো তখন আসছি। যে আমি রান্নাঘরে চলে এসেছি রুটি করতে, তোমরা দেখতে থাকো। যাও যাও, তারপরে এসে তুলবে না, যাও চলে যাও, পরেরটা।
সবগুলো করে নি, চলো পরে আসছি। এই মাত্র সন্ধে দিয়ে আসলাম, সন্ধে দেওয়া হয়ে গেলো, রুটি করে রান্নাঘর পরিষ্কার করে গ্যাস মুছে তারপরে হচ্ছে সন্ধে দেখাতে গেলাম। এই সন্ধে টন্ধে দেখিয়ে এসেছি, এখন আর কিছু কাজ নেই, এখন একটু বসবো। আর সারাদিনের যা কাজ ছিল তোমাদের সাথে মোটামুটি শেয়ার করেছি, ভিডিওগুলো দেখো, খুব ভালো লাগবে। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।